দারোয়ান মোমিন খানকে দেখে থমকে দাঁড়ালো ইমা বেগম। ইমা বেগমকে দেখে মোমিন খান লজ্জায় মুখ ঢাকতে লাগলো। প্রিয়া বলল, মা, হঠাৎ এখানে দাঁড়িয়ে পড়লে যে, কি হয়েছে? মোমিন খান কখনো কল্পনাও করেনি ইমা বেগমের সাথে হঠাৎ করে এভাবে দেখা হয়ে যাবে। মোমিন খান মাথা নিচু করে চলে যেতে চাইলে ইমা বেগম বলল, দাঁড়ান মিস্টার মোমিন খান, আপনি সেই মোমিন খান না যে মোমিন খানের অহংকার ছিল আকাশচুম্বী, যে মোমিন খানের সিদ্ধান্তের কাছে ন্যায় নীতি এমনকি মানবিকতাও ছিল বড় অসহায়? মোমিন খান ইমা বেগমের কথার কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। ইমা বেগমের মেয়ে প্রিয়া বলল, মা, তুমি এসব কি বলছো? তুমি কি দারোয়ানকে চেনো আগে থেকে? ইমা বেগম প্রিয়ার দিকে অগ্নিচোখে চেয়ে বলল, তুই যাকে দারোয়ান বলছিস তিনি হলো তোর জন্মদাতা পিতা মোমিন খান। ইমা বেগমের মুখে এমন কথা শুনে চমকে উঠল প্রিয়া। মা, তুমি এসব কি বলছো? কোন ছোট লোক দু টাকার দারোয়ান আমার পিতা হতে পারে না। প্রিয়ার মুখে এমন কথা শুনে মোমিন খানের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। ইমা বেগম বলল, তুই তোর বাবার মতো অহংকারী হয়েছিস। ইমা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে মোমিন খানের দিকে তাকালো। মোমিন খানের চোখের জল দেখে ইমা বেগম বলল, কি হলো, কান্না করছেন কেন মিস্টার মোমিন খান? মনে আছে সেদিনের কথা? সেদিন আমি আপনাকে কি বলেছিলাম একবার মনে করে দেখুন। আমাদের বিয়ের অনেক বছর হয়ে গেছে, আমাদের কোনো সন্তান সন্তনি হচ্ছিল না। আমি অনেক ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে প্রায় অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। তুমি অফিসে যাওয়ার জন্য মেইন দরজার সামনে আসতেই আমি বললাম, আজ অফিস থেকে ফেরার সময় মসজিদের ইমাম সাহেবকে কিছু টাকা দিয়ে এসো, বলো আমার জন্য দোয়া করতে, আমি যেন তোমাকে খুব তাড়াতাড়ি একটা খুশির সংবাদ দিতে পারি। তুমি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলেছিলে, হওয়ার হলে আরো অনেক আগেই হতো, শুধু শুধু ডাক্তার কবিরাজ আর হুজুর দেখিয়ে টাকা পয়সা নষ্ট করার কোনো মানে হয় না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই ফাইনাল। আমি খান বংশের ছেলে, আমার তো আর কোনো কিছুর অভাব নেই। ওগো, তুমি এসব কি বলছো? বলে আমি যখন তোমাকে স্পর্শ করতে গেছিলাম, তুমি আমার হাতটা সরিয়ে দিয়ে বলেছিলে, খবরদার, তুই অপয়া, তুই আর আমাকে কোনোদিন কষ্ট করতে পারবি না। তোমার মুখে আমার কথা শুনে আমি চমকে উঠে বলেছিলাম, মমিন, তুমি এসব কি বলছো? আমরা স্বামী স্ত্রী। যে নারী আজ পর্যন্ত আমাকে বাবা ডাক শোনাতে পারেনি, সে কখনো আমার স্ত্রী হতে পারে না। শোনো ইমা, কান পেতে শুনে রাখো, আমি এক সপ্তাহের মধ্যেই বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি, মানে বিয়ে করবোই। তোর যদি বাড়িতে থাকার ইচ্ছা হয় তাহলে থাক, আর যদি না থাকতে ইচ্ছা হয় তোর জন্য বাড়ির গেট সবসময় খোলা আছে। বলে তুমি দরজা খুলে রুম থেকে ফোন করে বেরিয়ে গেলে। সেদিন আমি তোমার সামনে দাঁড়িয়ে অনেক কান্না করেছিলাম, কেন যেন মুহূর্তের মধ্যেই অপরিচিত হয়ে গেছিল পৃথিবীর সব। সেদিন তুমি আমার ছোট ভাইটাকে পর্যন্ত ছাড় দিলে না, যে ভাই তার বড় বোনের সংসার বাঁচাতে তোমার কাছে এসেছিল, সেই ছোট্ট মানুষটাও তোমার অহংকার আর আভিজাত্যের রোষানল থেকে ছাড় পেল না। দুলাভাই, আমি ছোট মানুষ, আপনাদের মতো অত শত বুঝি না, কিন্তু ভাই হিসাবে বোনের মুখের ভাষাটা তো বুঝতে পারি। আপনাকে খুব ভালোবাসে আমার বোন। বাবু এক নিঃশ্বাসে কথাগুলো বলে চোখের জল মুছতে লাগলো। বাবুর কথা শুনে মমিন খান বলল, আমি মমিন খান বংশের ছেলে, আমি আমার সিদ্ধান্ত থেকে কখনো এক চুল পর্যন্ত সরে আসিনি। আমি আমার বংশের প্রদীপ রক্ষার্থে একটা দুইটা তিনটা কেন, প্রয়োজনে আমি একশোটা বিয়ে করতে রাজি আছি। তোমার বোন যদি আমার বাসায় থাকতে না চায় তাহলে সে চলে যেতে পারে, কিন্তু এর পরে বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। দুলাভাই, একটা মেয়ে সবকিছু করতে পারে, কিন্তু তার স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। আপনি একটু সময় নিয়ে ভাবুন দুলাভাই, আপনার এই একটা ভুলের কারণে একসাথে অনেকগুলো জীবন নষ্ট হয়ে যেতে পারে। আমি কোন সিদ্ধান্তটা সঠিক নিচ্ছি আর কোন সিদ্ধান্তটা ভুল নিচ্ছি সেটা তোমার কাছ থেকে শিখতে হবে। তুমি হয়তো ভুলে গেছো তুমি মোমিন খানের সামনে বসে কথা বলছো। সেদিন আমার ভাই বাবু অনেক কান্নাকাটি করেছিল তার বোনের জন্য, কিন্তু তুমি এতটাই পাষাণ ছিলে যে আমার ভাইয়ের আবেগ ভালোবাসার কোনো মূল্যায়ন পর্যন্ত করলে না।
সেদিন তুমি আমার ছোট ভাই বাবুকে কলার ধরে টানতে টানতে রুম থেকে বের করে দিয়েছিলে। তোমার কাছে ভালোবাসার কোনো মূল্য ছিল না। টাকা পয়সার ধন দৌলতে তুমি এতই অহংকারী হয়ে উঠেছিলে, তোমার যখন ইচ্ছা তখন তুমি তাই করতে পারতে। একদিন তুমি খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিলে। তুমি বিয়ে করবে সেই কথা শুনে আমার বিভিন্ন টেনশনে ভর করেছিল। আমি তরকারিতে ঝাল একটু বেশি দিয়ে দেওয়ায় তুমি খাবারের প্লেট আমার দিকে ছুঁড়ে মেরে বললে, যদি ঠিক মতো রান্না বান্না করতে না পারিস তাহলে তুই শুধু শুধু আমার ঘরের অন্ন ধ্বংস করছিস কেন? যা, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতো অপয়া মুখ দেখলেও আমার অমঙ্গল হবে। আমি ক্ষীণস্বরে বললাম, কি হয়েছে, কোনো সমস্যা? এই, এটা কি রান্না করেছিস? তরকারি কি মানুষ এত ঝাল দিয়ে রান্না করে? আমি বুঝতে পেরেছিলাম তরকারিতে ঝাল অতিরিক্ত হয়ে গেছে। তারপরও তরকারির বাটি থেকে আলু তুলে নিয়ে টেস্ট করার জন্য আমি মুখে নিলাম। কিন্তু সেদিন তুমি যতটা রিয়াক্ট করেছিলে তারপরও আমি বললাম, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য মাছ ভাজি করে নিয়ে আসছি। এই, আমাকে কি তোর কথা মতো চলতে হবে? যা, এই মুহূর্তে তুই আমার চোখের সামনে থেকে চলে যা। সেদিন আমি অনেক কিছু বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি, কারণ আমি ধরে নিয়েছিলাম সত্যি আমি অপয়া। ড্রয়িং রুমে বসে তুমি অফিসের ফাইল দেখছিলে। আমি তোমার পাশে বসতেই তুমি দু চোখ বড় বড় করে আমার দিকে চেয়ে বললে, কি হয়েছে, কিছু বলবে? আমি আমতা আমতা করে বলেছিলাম, ডক্টর বলছিল তোমার চেক আপ করার জন্য, তোমার হাতে কি সময় হবে? আমার চেক আপ করতে হবে কিসের জন্য? আসলে বাচ্চার জন্ম দিতে হলে স্বামী স্ত্রী দুজনেরই ধারণ ক্ষমতা থাকতে হয়। তাই বলছিলাম কি, তুমি যদি একটু সময় করে আমার সাথে যেতে। সেদিন আমার কথা শুনে তুমি এতটাই রেগে গেছিলে যে মনে হয়েছিল যেন আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি রাগান্বিত স্বরে দু চোখ লাল করে দিয়ে বললে, তুই কি বলতে চাচ্ছিস আমি বাচ্চা জন্ম দিতে অক্ষম? এই মোমিন খানকে তুই অক্ষম প্রমাণ করতে চাচ্ছিস? তোর এত বড় সাহস হয় কি করে যে তুই আমাকে বলিস চেক আপ করাতে? তুই বাচ্চা জন্ম দিতে পারিসনি সেটা তোর দোষ, তোর দোষটা এখন আমার উপর চাপাতে যাচ্ছিস। আসলে আমি সেটা মন থেকে করছি না, ডক্টর বলেছিল তোমার চেক আপ করানোর জন্য, তাই আমি তোমাকে বলছি। আমার কথা শেষ হতে না হতে তুমি আমার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বললে, দিন দিন তোর সাহস এতই বেড়ে চলেছে যে এখন তুই আমাকে অর্ডার করছিস। তুই ভুলে যাস না আমি তোকে এই বাড়িতে দয়া করে থাকতে দিয়েছি। যদি বেশি বাড়াবাড়ি করিস না, ঘাট ধাক্কা দিয়েই বাড়ি থেকে বের করে দিব। যা এখন আমার সামনে থেকে। আমি আর কোনো কথা না বলে সেদিন কান্না করতে করতে তোমার সামনে থেকে এসেছিলাম। আমি ডাক্তারের চেম্বারে বসে আছি। তুমি আমাকে মেন্টালি এতটাই চাপে রেখেছিলে যে আমি সেই চাপ সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়েছি। ডাক্তার রিপোর্টগুলো ভালো করে চেক করছে। ডাক্তার একবার রিপোর্ট দেখছে আর একবার আমার দিকে চাইছে। আমি ডাক্তারের এমন কাণ্ড দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। আমার মনে হলো আমার বড় ধরনের রোগ ধরা পড়েছে, কিন্তু না। তখন ডাক্তার একটা মুচকি হাসি দিয়ে বলল, মিসেস খান, কংগ্রেচুলেশনস, আপনি মা হতে যাচ্ছেন। ডাক্তারের মুখে এমন কথা শুনে আমি যেন নিজেকে বিশ্বাস করাতে পারছি না। আমি নিস্তব্ধ হয়ে বসে রইলাম। আমাকে পাথর হয়ে বসে থাকতে দেখে ডক্টর আবার বলল, কি হলো, আপনি ঘাবড়ে যাচ্ছেন কেন? আপনি ঘাবড়াবেন না, আমি তো আছি সবসময় আপনাদের পাশে। ডাক্তারের কথা শুনে আনন্দে আমার দু চোখে জল গড়িয়ে পড়তে লাগলো। মনে মনে আল্লাহকে ধন্যবাদ জানিয়ে আর কোনো কথা না বলে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আসলাম। আমি বাসায় এসে কয়েকবার তোমাকে ফোন করেছিলাম, কিন্তু প্রতিদিনের মতো তুমি আমার ফোন তুললে না। আমি অপেক্ষা করছিলাম কখন তুমি বাসায় ফিরবে। অপেক্ষার প্রহর যখন শেষ হয়ে গেল তখন তুমি বাসায় ফিরলে। বেডরুমের খাটের উপর বসে তোমাকে সেই খুশির সংবাদটা দেবো বলে অপেক্ষা করছিলাম। এমন সময় কলিং বেল বেজে উঠল। কলিং বেলের শব্দ শুনে আমি দৌড়ে এসে দরজা খুলে দিলাম। দরজা খুলে দিতেই তুমি রুমে প্রবেশ করলে। আমি হাসতে হাসতে তোমার পায়ে ধরে যখন সালাম করতে যাব তখন তুমি পা সরিয়ে নিয়ে বললে, কি হলো, তোকে আমি কতদিন না করেছি আমাকে স্পর্শ না করতে? সেদিন তোমার এমন অহংকারী কথায় আমার কেন যেন মন খারাপ হলো না। তারপর তোমার পায়ের ধুলো আমার মাথায় নিয়ে বললাম, মমিন আমি প্রেগনেন্ট, তুমি বাবা হতে যাচ্ছ। আমার কথা শেষ হতে না হতেই তুমি আমার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বললে, সত্যি করে বল, তোর পেটে এই বাচ্চা কার? তোমার মুখে এমন কথা শুনে মুহূর্তের মধ্যেই আমার আনন্দে মুখরিত আকাশটা কেমন যেন কালো মেঘে ঢাকা পড়ে যায়। কি বলছো এসব মমিন? বাচ্চা কার মানে? তুমি কি বলতে চাচ্ছ? তোর এই পেটের বাচ্চা আমার হতে পারে না। যদি হতো তাহলে আরো অনেক আগেই হতো। সেদিন আমি তোমার কথায় নিজেকে ধরে রাখতে পারিনি। যে নারী অনেক সাধনার পর একবার সন্তান জন্মানোর সম্ভাবনা পায়, আর তখন যদি সেই নারীর চরিত্রে কলঙ্ক লেগে যায়, সেটা যে কতটা কষ্টের তা কেউ কাউকে বোঝাতে পারবে না। মমিন, তুমি দিন দিন এতটাই অহংকারী হয়ে গেছো যে তোমার ভেতর মনুষ্যত্ব বোধ বলতে আর কিছুই নেই। এত বছর একটা সন্তান জন্ম দিতে পারেনি বলে তুমি আমাকে যতটা অপমান করেছো, আজ তার থেকে বেশি সীমা লঙ্ঘন করে ফেলেছো। তুমি আমার মুখে এমন কথা শুনে রাগে ক্ষোভে আমার চুলের মুঠি ধরে বললে, তুই মমিন খানকে জ্ঞান দিতে এসেছিস? আমি তোমাকে ধাক্কা দিয়ে সরিয়ে বলেছিলাম, মিস্টার মমিন খান, এতদিন তোমার অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু আজ যখন তুমি আমার পেটের সন্তানের দিকে আঙ্গুল তুলেছ, তখন আর তোমাকে ছাড় দেওয়া যায় না। যে সন্তানকে আজ তুমি অস্বীকার করছো, আমি মা এই সন্তানের কাছে তোমার পরিচয় কখনো কোনোদিন দিব না। আমি আজই চলে যাব তোমার অহংকারের আভিজাত্য নরকের ক্ষোভ থেকে। তবে হ্যাঁ, মনে রেখো, আজকের এই দিনটির জন্য তোমাকে সারা জীবন পস্তাতে হবে। আমার সাথে করা প্রতিটা অন্যায়ের জবাব তুমি পাবে বলে আমি সেদিন এক কাপড়ে তোমার বাসা থেকে বেরিয়ে গেছিলাম। মমিন খানের দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। ইমা বেগম একটা হাসি দিয়ে বলল, মমিন খান, ভাগ্য আজ আপনাকে পথে নামিয়ে নিয়ে এসেছে। সেদিন আমি বলেছিলাম আমার সন্তানকে আপনার পরিচয় দেব না, কিন্তু একবার ভেবে দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস। আপনার সন্তান আজ আপনার পরিচয় মেনে নিতে পারছে না। ইমা বেগমকে এভাবে একের পর এক কথা বলতে দেখে মমিন খান বলল, প্লিজ বন্ধ করো, আমি আর নিতে পারছি না। আমি জানি তোমার সাথে এতটা অন্যায় করেছি, তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ আমার নেই। ইমা বেগম একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, ক্ষমা শব্দটা আপনার সাথে যায় না মমিন খান, বলে প্রিয়াকে নিয়ে বাসার দিকে পা বাড়ায় ইমা বেগম। সে এমনই একজন হতভাগা বাবা যে তার সন্তানকে আজ কাছে পেয়েও তার অহংকার আর আভিজাত্যের বড়াই তাকে আজ রাস্তায় নামিয়ে দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, বাংলায় একটি প্রবাদ আছে, অহংকার পতনের মূল, যা এই গল্পে মমিন খানের চরিত্রে ফুটে উঠেছে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটি রচনা ও পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।